এক একটা ফুলের দাম কত হয় জানো এটার?
কত?
আমি কিনলাম চোদ্দ টাকা করে সেদিন, একটা ফুল চোদ্দ টাকা।
হ্যাঁ, এক একটা ফুল চোদ্দ টাকা। আর এটা থাকে, দেখো কতগুলো স্টিক বেরিয়েছে একটা গাছ থেকে, কত স্টিক বেরিয়েছে।
হুম, এই দেখো।
আরো কুড়ি তো পরপর বেরোতেই থাকে।
হুম,
উপমা বানিও না, উপমা বানিও।
কি নাম বলো, কি সুন্দর দেখেছো ক্যাকটাস।
এটার নাম মিলি। মিলি কি সুন্দর লাল টকটক করছে মিলি।
আচ্ছা মিলি। হুম,
এটা অনেকগুলো কালার হয়।
চন্দ্রমল্লিকা, এই দেখো চন্দ্রমল্লিকা। এটা বললে এটা জারবেরা।
জারবেরা, হ্যাঁ, কিন্তু বারো মাস যত্ন করলে বারো মাস ফুল দেবে।
আমি প্রচুর এই ফুল দিয়ে ওই ঠাকুরের আসন সাজালাম, মানে অনেক।
হুম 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 হ্যাঁ
এক এক মানে ওরা অনেক বড় স্টিক শুদ্ধ দেয়, পুরো স্টিক সমেত দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা জলের মধ্যে ডুবিয়ে রাখে, মানে মরে না অনেক দিন ওই জলটা।
হ্যাঁ, অনেকদিন ভালো থাকে এই ফুলটা গাছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রায় তোমার আমি তো দেখেছি প্রায় দশ দিন তো থাকেই, কম করে দশ দিন থাকে। আমার যতদূর জানি অনেক দিন থাকে। এই যে ফুলগুলো হয়তো জলের অভাবে শুকিয়ে গেছে, অনেক দিন থাকে।
হুম
দেখো কতগুলো স্টিক বেরিয়েছে একটা গাছ থেকে, কত স্টিক বেরিয়েছে।
হুম, এই দেখো।
আরও কুড়ি তো পরপর বেরোতেই থাকে।
হুম,
ঠান্ডাতেও ফুল দিয়ে যাচ্ছে।
কি সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনকা, হ্যাঁ, আরো বড় হয় এগুলো।
এই ইনকা না তো এগুলো? এগুলো ইনকা না? হুম, এইটারই এই মলি, এই মিলিটারি একটা হোয়াইট টাইপের, হোয়াইট মিলি।
হুম, ওই যে হোয়াইট, এই যে হ্যাঁ, এটা হোয়াইট। এটার পাতাটাও ছোট, এটা জাতটা একটু ছোট জাতের।
হুম,
হ্যাঁ, পাতাটা ছোট দেখেছো?
ওটাও কিন্তু ওই গাছে।
এটাও মিলি, এটাও মিলি, এটাও ছোট ফুল।
হ্যাঁ। হুম হুম।
এই যে ফুল শুকিয়ে রয়েছে, ছোট জাত।
আরে এই দেখো, এটা বোধ হয়, এটাকে কি মাধবীলতা বলে?
হ্যাঁ, এটা মাধবীলতা।
হ্যাঁ, আসলে শীতে ধুলো পড়েছে, ধুলো পড়েছে।
এখন শীতে হ্যাঁ, এগুলো শীতে শীতে ফোটার নয় তো, এগুলো শীতে ফোটে না, এগুলো গরমের ফুল, বর্ষা গরম এতে ফুটবে।
হ্যাঁ। হুম, এখনো ফুটে আছে।
এখন যেহেতু মানে এগুলো হাইব্রিড বলেই এখনো পাওয়া যায় ফুল, আসল যেগুলো দেশি সেগুলো এখন থাকবে না ফুল।
হুম,
আর দেশিগুলো খুব সুন্দর মিষ্টি গন্ধ হয়, এটা কিন্তু গন্ধ অত পাবে না।
আচ্ছা। হুম, ওই যে বোগেনভেলিয়া না কি বলে এটা?
হ্যাঁ, বোগেনভিলিয়া, বাগান বিলাস, বাগান বিলাস, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাগান বিলাসও বলে অনেকে। হ্যাঁ, বোগেনভেলিয়া থ্রি টাইপস এর।
হ্যাঁ, এখন তো শুকিয়ে গেছে এগুলো। যখন ফুল ফোটা ছিল তখন কত সুন্দর লাগতো।
হ্যাঁ, কত সুন্দর। হ্যাঁ, সাদা রয়েছে, সাদা, কমলা,
হুম, সাদা, কমলা, রানী, হুম,
রানী, এই এই তিনটে কালারই আমিও দেখেছি।
এইগুলোই বেশি ফোটে।
হ্যাঁ, এই দেখো স্থলপদ্ম কিন্তু ফুটে মনে হয় শেষ হয়ে গেল।
স্থলপদ্ম, তারপরে এটা দেখো জবা ফুল ভালোই ফুটছে। আর এখানে দেখো না টগর ফুল, ডবল পাপড়ি টগর ফুল প্রচুর, কিন্তু কুড়িগুলো একটু কালো কালো হয়ে যাচ্ছে, হয়তো ফুটতে পারছে না এখন শীত পড়ে গেছে বলে।
টগর, এই যে এখন শীতের রানী ডালিয়া, শীতের রানী ডালিয়া এখন শুরু হয়েছে সাজতে।
হ্যাঁ, ডালিয়া, অ্যাজেলিয়া, হুম,
এই দেখো ওই অ্যাডেনিয়াম।
হ্যাঁ অ্যাডেনিয়াম, হ্যাঁ ওটা ডবল পাপড়ির অ্যাডেনিয়াম, শুকিয়ে গেছে। কারি পাতা বৌদি, কারি পাতা
হুম, দেখেছো কারি পাতা?
যদি নাও নিতে পারো।
তুলি না।
কি সুন্দর গন্ধ, গন্ধটা দাও, গন্ধটা নাও কেমন।
আহ, খেতে ইচ্ছে করছে কাঁচাই। আমার তো অভ্যাস না, উপমা বানাই যে, উপমাতে এটা দিয়ে আহ
নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ একটা নিয়ে যাও, তুমি উপমা বানিও, নাও উপমা বানিও।
উপমা বানানোর সরঞ্জাম হয়ে গেল, সর্ষে আর আদা।
হ্যাঁ এখনই পাচ্ছি যেন সেই গন্ধটা, স্মেলটা যেন এখনই আসছে, মানে নারকেলের গন্ধ পাচ্ছি, সর্ষের গন্ধ পাচ্ছি।
একদম, আমি তো চেহারাটাও দেখতে পাচ্ছি কেমন হবে। উপমা বানানোর সরঞ্জাম হয়ে গেল, সর্ষে আর আদা।
হ্যাঁ এখনই পাচ্ছি যেন সেই গন্ধটা, স্মেলটা যেন এখনই আসছে, মানে নারকেলের গন্ধ পাচ্ছি, সর্ষের গন্ধ পাচ্ছি,
একদম, আমি তো চেহারাটাও দেখতে পাচ্ছি কেমন হবে।
টেস্ট পেয়ে যাচ্ছে এখনই।
দাদা কি ভালো বানায়, এটা আমি দাদার কাছ থেকেই শিখেছিলাম।
হ্যাঁ দাদা,
আরে সুজি দিয়ে, সুজি দিয়েই না ওই যে, আরে সুজি
হ্যাঁ সুজি দিয়ে।
সুজি দিয়ে উপমা দাদা
দিয়েই, সুজি দিয়ে সর্ষে দিয়ে,
আচ্ছা আচ্ছা,
দুর্দান্ত বানায়।
সুজি দিয়ে সর্ষে দিয়ে, সুজি আর সর্ষে।
আজকে বানিয়ে খাওয়াবেন তাহলে? আজকে খাওয়াবেন তো?
সুজি আছে ঘরে, সুজি আর সর্ষে বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
বাহ বাহ বাহ, তাহলে খাচ্ছি। চলে আসছে না তো এখন এই গাছে কিন্তু আর সার দেওয়া যাবে না।
ও,
মানে এই গাছে এখন সার দিলে ওরা নিতে পারবে না, পাতা এখন ওরা ঝরিয়ে দেবে। এই যে কটা কুড়ি আছে এই কুড়িগুলোই ওরা ফুলটা দেবে। আবার মার্চ ফেব্রুয়ারি যখন আসবে তখন আবার ফুল ফুটবে। আর গাছে এখন খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তাহলে এই কুড়িগুলো সব পচে যাবে, নষ্ট হয়ে যাবে। সুন্দর এক।
যত্নটা শিখে।